এমনিতেই তো শনিবার, তার মধ্যে কিন্তু আবার রাখি পূর্ণিমার দিন। দাদাকে রাখি পরিয়ে যে কী খাওয়াবো সেটাই ভাবতে ভাবতে এই রেসিপিটা করে ফেললাম। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনির দিয়ে ছোলার ডালের রেসিপি। এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটা সবের সাথে দুর্দান্ত লাগে। এই রাখি পূর্ণিমাতে একেবারে জমজমাটি রেসিপি বলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম আমি এই রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর ডালটাকে কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, তাতে বেশ ভালো হয়। আর পনিরটাকেও কেটে নিয়েছি। আর ডালটাকে একটুখানি ভিজিয়ে রাখলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর ডালের সাইজটা কিন্তু একটু বড় বড় হয়ে যায়, বেশ ভালো হয়। এরপরে একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য জল দিয়ে কিন্তু আমি ওই দুটো সিটি দিয়ে নেব। আর আপনারা যদি ডালটা না ভিজিয়ে থাকেন তাহলে কিন্তু তিনটে মতো সিটি দেবেন। তো দেখুন ডালটা কিন্তু কথা বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। ডালটা এমনভাবে সেদ্ধ করবেন একেবারে গলেও যাবে না, আবার একটুখানি দানা দানাও থাকবে। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি এই রেসিপিটা, আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন, যার আর কি যেমন পছন্দ। এরপরে আমি কিউব করে কেটে রেখেছিলাম পনিরগুলো, সেটাই কিন্তু দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে পনিরটাকে হালকা করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজা একেবারেই চলবে না। খুব বেশি ভাজলে আপনারা সকলেই জানেন পনিরটা ভীষণই শক্ত হয়ে যায়, আর সেটা কিন্তু খেতে মোটেই ভালো লাগে না। এরপরে হালকা করে ভেজে নিয়ে কিন্তু আমি পনিরগুলো তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি নারকেল কুচি। আমি নারকেলটা একটু ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর নারকেলটাকেও একটু লাল করে ভেজে নিচ্ছি। নারকেলটাকেও কিন্তু এরপরে আমি তুলে রাখছি তেল ছেঁকে। এইরকমভাবে আলাদা আলাদা করে কিন্তু ভেজে নিলে বেশ ভালো হয়। তারপরে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এরপরে কিন্তু ফোড়নটাকে একটুখানি ভেজে নেব, মানে ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। আমি আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আবার থেতো করেও দিতে পারেন, যার যেরকম পছন্দ। এরপর আদাটাকে দিয়ে কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছিলাম।
আর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি ঝাল ঝাল একেবারেই খায় না, তাই অল্প পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে একটু ভেজে নিয়েই দিয়ে দিতে হবে হিং। হিং ছাড়া কিন্তু এই রেসিপিটা একেবারেই অসম্পূর্ণ। তারপরে হিংটা দেওয়ার পরে একটু ভেজে নিয়েই এখানে দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম এই কারণেই যাতে কালারটা একটু ভালো আসে। এরপরে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি, বেশ তেল ছেড়ে গেছে। এরপরে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি ঢেলে দিলাম সেই মশলার মধ্যে। আর আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল দিইনি, ডালটা যতটা জলে সেদ্ধ করেছিলাম সেই জলটাই কিন্তু আমি এখানে দিয়েছি, এক্সট্রা করে আর কোনো জল দেওয়ার দরকার নেই। এরপর একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন ফুটে গেছে। আমি কিন্তু ডাল সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, আর কিন্তু আমি লবণ দিইনি, তার জন্য এখন লবণটা আমি চেক করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু মিষ্টি। ছোলার ডালে কিন্তু একটুখানি মিষ্টি দিলে বেশ ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির আর ভেজে রাখা নারকেল কুচিগুলো। এগুলো দিয়ে কিন্তু আবারও একটুখানি ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলো দিয়ে কিন্তু আবারও ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। এই রেসিপিটাতে কিন্তু গরম মশলার গুঁড়ো আর ঘিটা একেবারেই স্কিপ করবেন না, এটা কিন্তু ভীষণই ফ্লেভারফুল হয় আর খুবই ভালো লাগে খেতে। রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। বাড়িতে নিরামিষের দিনে কেউ আসলে এই রেসিপিটা কিন্তু একবার করে খাইয়ে দেখুন, দেখবেন আপনার প্রশংসা কিন্তু একেবারে করবেই করবে। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু সমস্ত উপকরণ দেওয়ার পরে একটুখানি ফুটিয়ে নিয়েছি, ওই ধরুন দশ মিনিটের মতো। তারপর একটা পাত্রের মধ্যে কিন্তু আমি এটা সার্ভ করে দিচ্ছি। এটা খাওয়ার জন্য একেবারে রেডি। আর এই রেসিপিটার সাথে কিন্তু ফুলকো ফুলকো লুচি হলে বেশ ভালো হয়, ভীষণই সুস্বাদু হয়েছিল। বাড়িতে কিন্তু এইভাবে একদিন যে কোনো নিরামিষের দিনে আপনারা তৈরি করে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।